ইতিহাস, ঐতিহ্য ও আধুনিকতার শহর কলকাতা। এই কলকাতা শহরকে বলা হয় the city of joy. এই শহরে যেমন আধুনিক বিশ্বের দ্রুতগতির যানবাহন মেট্রো রেল চলে, সেই সাথে কলকাতায় হাতে টানা গাড়িও চলে। আর তারই সাথে চলে কলকাতা শহরের একশো একান্ন বছরের ঐতিহ্যবাহী ট্রাম গাড়ি। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, কলকাতার বুকে আর চলবে না এই ট্রাম। শেষ হয়ে গেল ট্রাম চলাচল। চিতপুর কিংবা কলেজ স্ট্রিট এ রুটে আর দেখা যাবে না কলকাতার ঐতিহ্য ট্রামকে। দীর্ঘদিন থেকেই আলাপ আলোচনা চলছিল ট্রাম বন্ধ করা হবে। অবশেষে সে আলোচনাই চূড়ান্ত হলো। পশ্চিমবঙ্গ পরিবহন মন্ত্রণালয়ের সিদ্ধান্তে কলকাতা শহর থেকে ট্রাম তুলে ফেলার সিদ্ধান্ত নেওয়া হয়। আর এই সিদ্ধান্তের ফলেই কলকাতার ঐতিহ্যবাহী এই বাহনটি চিরতরে বন্ধ হয়ে যাচ্ছে। ট্রাম বন্ধের কারণ হিসাবে উল্লেখ করা হয়, ভারতের কোনো রাজ্যে ট্রাম চলে না, সেই সাথে কলকাতার রাস্তার পরিমাণও বাড়েনি। এমতা অবস্থায় কলকাতায় ট্রাম পরিচালনা করা বেশ কষ্টসাধ্য। সরকারের এই সিদ্ধান্তে একমত হয়নি কলকাতাবাসী। তারা বলে, ট্রাম হলো কলকাতার ঐতিহ্য, কোনোভাবেই এটাকে বন্ধ করা ঠিক হয়নি। যে শহরে সাতাশ থেকে আটাশটি রুটে ট্রাম চলত, সে শহর থেকে উঠে যাচ্ছে এই ট্রাম পরিষেবা। এই শহরে আর শোনা যাবে না ট্রামের ঘণ্টার আওয়াজ। একশো পঞ্চাশ বছর থেকে অবিরাম ছুটে চলার এই বাহনকে সত্যি বিদায় জানাতে হচ্ছে। To the focus মূলত তথ্য ও বিনোদনমূলক একটি ইউটিউব চ্যানেল। নিত্য নতুন ভিডিও দেখতে To the focus YouTube চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। এছাড়া লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের সাথেই থাকুন, কারণ আপনাদের লাইক, কমেন্ট ও শেয়ার আমাদেরকে নিত্য নতুন ভিডিও তৈরিতে অনেক বেশি অনুপ্রাণিত করে।